সুবলপুর নামক একটি গ্রামে ছোট্ট একটি কুঁড়ে ঘরে বাস করত নীলা নামের একটি মেয়ে। নীলার তিন কুলে তার মা ছাড়া কেউই ছিল না। কিন্তু নীলার মা ছিল প্রচণ্ড অসুস্থ, যার জন্য সংসারের সকল কাজ নীলাকেই করতে হতো। নীলা তার সংসারটাকে চালানোর জন্য জমিদার বাড়িতে কাজ করত। এতে যে টাকা উপার্জিত হতো সেটা দিয়েই তার মার ওষুধের খরচা বাবদ সংসারের সকল কিছু কেনাকাটা করত। কিন্তু নীলার মনে সবসময় একটা কষ্ট ঘুরে বেড়াতো, কারণ কিছু বছর আগে তার বাবা মারা গিয়েছিল আর তার কোনো সহোদর ভাই অথবা বোন কেউই ছিল না। মা, তোমার শরীরটা এখন কেমন আছে বলো তো? সকালে যে ডাক্তার মশাইয়ের কাছ থেকে তোমাকে ওষুধ কিনে খাইয়েছিলাম, সেটা খেয়ে এখন কেমন লাগছে মা? আগের থেকে শরীরটা একটু ভালোই লাগছে রে মা, তবে মাথায় এত যন্ত্রণা হচ্ছে যে মাথা তুলে দাঁড়াতেই পারছি না। তোর বাবা মারা গেল সেই তো 3টা বছর হয়ে গেল, তারপর থেকে আমিও অসুস্থ হয়ে পড়লাম আর সংসারের সকল চাপ তোর উপর গিয়ে পড়ল। তুই একটা মেয়ে মানুষ হয়ে এত কিছু সামলাচ্ছিস মা, তোকে আমি কি বলে যে আশীর্বাদ করব তা আমার বলার ভাষা নেই রে মা। মা, তোমাকে কিছুই বলতে হবে না, তুমি শুধু সুস্থ হয়ে যাও। তুমি যেদিন সুস্থ হবে মা, সেদিন আমার থেকে খুশি এই পৃথিবীতে কেউই হবে না। তুমি তো জানোই মা, তুমি ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই। তাই তোমাকে খুব তাড়াতাড়ি সুস্থ হতে হবে, বুঝেছো মা? আমি তোমায় কি বলেছি? বুঝেছি রে মা, বুঝেছি। কিন্তু একটা কথা মা সবসময় মাথায় রাখিস, সব কিছুর চিন্তায় নিজের কথাটা ভুলে যাস না। আমি তো মা হয়ে তোর কোনো খেয়ালই রাখতে পারি না, তাই তোর খেয়াল তোকেই রাখতে হবে। শোনো মা, আমি কিন্তু তোমার সেই ছোট্টটি নেই, আমি কিন্তু অনেক বড় হয়ে গেছি। আমাকে নিয়ে তুমি একদম চিন্তা করো না তো মা। আমি যদি ঠিক না থাকি তাহলে তোমার যত্ন কে নেবে বলো তো? সেটাই তো কথা রে মা। সকালে কি খেয়েছিস মা, নাকি না খেয়েই এখনো বসে আছিস? খেয়েছি গো মা, খেয়েছি। তোমায় তো ভাবতে হবে না তো আমাকে নিয়ে। এই তো দেখলে, আমি তো কাজে যাবার কথা ভুলেই গিয়েছিলাম। ইস, কতটা দেরি হয়ে গেল বলো তো মা। আসলে মা, তোমার সাথে কথা বলা শুরু করলে সময় যে কোন দিক দিয়ে চলে যায় সেটাই বুঝতে পারি না। আমি তাহলে কাজে গেলাম মা, বেশি দেরি করলে মালকিন আবার খুবই রাগ করবে না আমার উপর। ঠিক আছে রে মা, তাহলে সাবধানে কাজে চলে যা, আর একটু তাড়াতাড়ি চলে আসিস। তোকে ছাড়া বাড়িটা কেমন যেন খালি খালি লাগে, আর আমার কিচ্ছু ভালো লাগে না। ঠিক আছে মা, আমি তাড়াতাড়ি কাজ শেষ করে যথাসম্ভব বাড়িতে চলে আসব।
আর তোমার দুপুরে খাবার ওষুধটা বিছানার নিচে রেখে দিয়েছি, ওটা খেয়ে নিও কেমন? আচ্ছা রে মা, আমি খেয়ে নেবক্ষণ। মা, ওই কাজের মেয়ে নীলা কি এখনো আসেনি কাজ করতে? গতকাল রাতে যে কাপড়গুলো দিয়েছিলাম ধুতে, সেগুলো তো সেখানেই পড়ে আছে। এভাবে কাজ করলে কিভাবে হবে বলো তো মা? তাহলে তো নিজের কাজ নিজেকেই করতে হবে দেখা যাচ্ছে। সময়ের কাজ সময় করে না, অসময়ে করতে আসে। আর বলিস না মা, ওই মেয়েটা দিন দিন এত বেপরোয়া কাজ শুরু করেছে যে এখন তো মনে হচ্ছে তাকে ছাঁটাই করে দিতে হবে। প্রত্যেক দিন দেরি করে আসে, যদি বলি এত দেরি হয়েছে কেন, শুধু বলে যে মায়ের শরীরটা আজ খুব খারাপ ছিল। কত হুমকি দিয়েছি, কিন্তু কই আমার তো কোনো কথাই শুনে না, হাতে পায়ে ধরে বসে থাকে। বলে যে মালকিন কাজ থেকে বিদায় দিবেন না, আমরা না খেয়ে মরে যাব। তাই মায়া দয়া করে কাজ থেকে বের করে দেই না, বুঝেছিস মা? টাকাও দেব, আবার মায়া দয়াও দেখাবো। তোমারও তো মায়া দয়া থাকতে পারে, কিন্তু আমার নেই। ও আমাদেরকে বিনামূল্যে কাজ করে দেয় না যে তাকে এত আমাদের দয়া মায়া দেখাতে হবে। এমনিতেই তো নিজের রূপ নিয়ে কত হিংসা করে, মনে হয় সে একটা রাজকুমারী। ঢং দেখলেই মরে যেতে ইচ্ছে করে, বুঝেছো মা, মরে যেতে ইচ্ছে করে। আজই মেয়ে আসুক, আমি দু কথা শুনিয়ে দেব ওকে। এক হলে কাজ করবে, না হলে বিদেয় হয়ে যাবে। কাজের লোক এখন সচরাচর পাওয়াই যায় না রে মা। গ্রামে তাদের কাজ করলে নাকি কম উপার্জন হয়, তাই শহরের দিকে সবাই চলে যাচ্ছে, ওখানে নাকি বেশি রোজগার হয় তাদের। আর ওই কাজের মেয়ে নীলা তো খুব ভালোই কাজ করে, দেরি করে আসলেও সকল কাজ সে নিজ হাতেই করে। ওর মতো কাজের মেয়ে খুঁজে পাওয়াই যাবে না, বুঝেছিস তো? আর আমরা অল্প টাকা মজুরি দিয়ে ভালোই তো কাজ করিয়ে নিই, দু তিনজনের কাজ সে একা হাতেই করে নেয়। সেটা তো ঠিকই আছে মা, তবে তোমাকে আমার সামনে ওকে কিছু বলতেই হবে। রান্নাঘর থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে নীলা এসেছে। তুমি ওকে ডাক দাও, ওকে আমি কিছু কথা বলবো, সাথে তুমিও বলবে। এটা মামা বাড়ি নয়, যখন তখন কাজ করতে আসবে আবার চলে যাবে। ঠিক আছে মা, আমি ওকে ডাক দিচ্ছি। তোর মাথাটা একটু ঠান্ডা করতো। নীলা, এই নীলা, এসেছিস নাকি রে কাজে? এইদিকে আয় তো, আমার ঘরে এসে শুনে যা। নীলা, এই হতচ্ছাড়ি নীলা, এসেছিস নাকি রে? ক্ষমা করবেন মালকিন, আমি রান্নাটা চাপাচ্ছিলাম, তখনই আপনি ডাকছিলেন, তাই আসতে একটু দেরি হয়ে গেল।
কি জন্য ডাকছিলেন মালকিন, দয়া করে আমাকে বলুন। কি জন্য তোকে ডাকছিলাম সেটা আমার কাছ থেকে শোন। আর কত নিজের মায়ের অসুস্থতার বাহানা করে দেরি করে আসবি প্রত্যেকদিন? তোর জন্য কি আমাদের খাওয়া দাওয়া কাজকর্ম সব বন্ধ হয়ে যাবে নাকি? এভাবে চলতে থাকলে তো তোকে এই কাজে রাখাই যাবে না। ক্ষমা করবেন ছোট মালকিন, আমার মা সত্যি খুবই অসুস্থ। মায়ের চিকিৎসার পেছনে আমার সকল টাকাই প্রায় খরচা হয়ে যায়। মায়ের কিছু কাজ করে দিই তো সকালে, তাই একটু দেরি হয়ে যায় আসতে। আর ডাক্তার মশাই বলেছিলেন যে মায়ের সাথে একটু গল্প করতে, মাকে সবসময় খুশি রাখতে, তাই একটু মায়ের সাথে গল্প করি আর সময়টা চলে যায়। এতই যখন মা ভক্ত, তাহলে ঘরে থাকতে পারিস না, কাজে আসতে হয় কেন? ঘরে থেকে সারাদিন মাকে গল্প শোনাবি, এটাই তো ভালো নাকি? মালকিন, আমি যদি কাজে না আসি তাহলে মায়ের ওষুধপত্রের টাকা আসবে কোথা থেকে? আমাকে ক্ষমা করে দিন ছোট মালকিন, আরেকবার থেকে আমি আগে আসার চেষ্টা করব। ঠিক আছে ঠিক আছে, এখন যা এখান থেকে, চোখের সামনে থেকে দূর হয়ে কাজগুলো কর গিয়ে। কিছুক্ষণের মধ্যেই আমার কাপড়গুলো ধুয়ে ফেলবি আর রান্নাটাও করে ফেলবি। ঠিক আছে মালকিন, আপনি কোনো চিন্তা করবেন না, সব কাজ হয়ে যাবে। আর শোন, কলপারে অনেক থালা বাসন পড়া আছে, ওগুলো ভালোভাবে মেজে রাখিস। রাতের খাবারের থালা বাসনগুলো এখনো সেভাবেই পড়ে আছে। আর আমার মেয়ে সোনালি কি বলেছে সেটাও সবসময় মাথায় ঢুকিয়ে রাখিস। শোন রে, আমাদের কিন্তু কাজের মেয়ের অভাব নেই, আমরা কিন্তু জমিদার, এটা মনে রাখিস। একটা কাজের মেয়ে গেলে 10টা কাজের মেয়ে আসবে, তাই সাবধানে কাজ করিস। ঠিক আছে মালকিন, আমি সবসময় এই কথাটা মাথায় ঢুকিয়ে রাখবো। নীলা, আমার বেগুনি রঙের জামাটা কি তুই দেখেছিস? ওটা খুঁজে পাচ্ছি না, তাড়াতাড়ি বলতো কোথায় রেখেছিস? ওই বেগুনি রঙের জামাটা আপনার আলমারির 2 নম্বর তাকে রেখেছি। আপনি যদি এখন খুঁজে না পান তাহলে আমি গিয়ে খুঁজে দিচ্ছি। তুই কি খুঁজবি বলতো? তোর তো একটা কাজ করতে 2 ঘন্টা সময় লাগে। আমি তোকে কতদিন বলেছি যে আমার পরিচিত জায়গায় জামাগুলো রাখবি, আর তুই থালা বাসন মাজতে এসেছিলি কখন বলতো? ক্ষমা করবেন ছোট মালকিন, আপনি যে জায়গাগুলোর মধ্যে জামা রাখতেন সেই জায়গাগুলোতেও অন্য জামা ছিল। আর আমি থালা বাসন মাজতে সেই কিছুক্ষণ আগেই এসেছি, ঘরের অন্য কাজগুলো করছিলাম এতক্ষণ। শোন, যে জন্য তোর কাছে এসেছি, কাল আমাদের জমিদার বাড়িতে এক অতিথি আসবে, বুঝেছিস? কাল কিন্তু তোকে সব দারুণ দারুণ রান্না করতে হবে।
আর আমাদের ঘরটা খুব সুন্দর মতো গোছাবি, একটাও যেন ময়লা লেগে না থাকে। ঠিক আছে মালকিন, সে তো খুশির কথা, আমি কাল ভোরেই চলে আসব। সব কাজ আমি নিখুঁতভাবেই করব, আপনারা কোনো চিন্তা করবেন না। আর শোন, তোর কি অন্য কোনো ভালো জামা কাপড় নেই নাকি এই ছিঁড়ে ফেলা জামাটাই শুধু রয়েছে? কাল তোর কোনো ভালো জামা থাকলে ওটা পরে আসিস, যেন উনি ভাবে যে আমি কত দয়ালু, গরিব মানুষকে আমি সাহায্য সহযোগিতা করি। ছোট মালকিন, এটাই আমার সব থেকে ভালো জামা, এর থেকে ভালো জামা আমার নেই। আর এমনিতেই জামাটা এতটাও নোংরা নয়, আমি সকাল থেকে কাজ করছি তো তাই নোংরা লেগে গেছে। সুন্দর মতো ধুলে আবারও নতুনের মতো দেখা যাবে। ঠিক আছে ঠিক আছে, আসলেই তোরা ভিখারি, একটা ভালো জামাও কিনতে পারিস না, এটাই কাল পরে আসিস। বাবা, তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি আমাদের নিমন্ত্রণ গ্রহণ করেছো। আর তুমিও তো আমাদের পর কেউ নয়, তোমার বাবার সাথে আমার স্বামীর তো খুবই ভালো সম্পর্ক। দেখো মা দেখো, নীলার কাজকর্মগুলো দেখো। সকাল থেকে কত করে বলছি যে ঘরটা একটু ভালো করে পরিষ্কার করিস, কে শুনে কার কথা, সে তো তার কাজেই ব্যস্ত আছে। এরকম মেজাজটা গরম হয়ে যাচ্ছে যে মনে হচ্ছে ওকে এখনই কাজ থেকে তাড়িয়ে দেই। নীলা, এই নীলা, এদিকে দেখে যাই সে ছোট লোক। তোকে বলেছিলাম ঘরটা ভালো মতো পরিষ্কার করতে, যেখানে অতিথি বসেছে সেখানেই ময়লা রেখে গিয়েছিস। কোথায় গেলি রে হতচ্ছাড়ি? এই যে আমি ছোট মালকিন, বলুন কি হয়েছে মালকিন? আমি ওই ঘরে কাজ করছিলাম, আমি কি কোনো ভুল করেছি ছোট মালকিন?
আসলে কি এটা কাজের মেয়ে নাকি আকাশ থেকে নেমে আসা কোনো পরী? আমার তো বিশ্বাসই হচ্ছে না এই মেয়ে কোনো বাড়িতে কাজ করে।
মালকিন বলুন না, আমার দোষ কি? এভাবে তাকিয়ে থাকবেন না, আমার খুব ভয় করে। দেখ এখানে কি পড়ে আছে, ছোট লোকের বাচ্চা, তুই কি ঠিকমতো দেখে কাজ করিস না? তোকে কত করে বলবো যে ঠিকমতো একটা কাজ কর, না হলে তোকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। একবার জমিদার বাড়ি থেকে বের করে দিলে তোকে আর কেউই কাজে নেবে না, বুঝেছিস? তাড়াতাড়ি এটা পরিষ্কার কর এক্ষুনি।
আরে সোনালি, তুমি তো ওকে একটু বেশি করে বলছো, একটু ভালো মতো তো বলা যায় নাকি? হয়তো সে দেখেনি এখানে ময়লা পড়ে আছে, মানুষ মাত্রই তো ভুল। এটা নিয়ে বেচারিকে এত কথা শোনাচ্ছ কেন বলো তো?
কথা শোনাবো না, কারণ গরিব মানুষদের মাথায় তুলতে নেই। ওই কাজের মেয়েদেরকে একবার যদি মাথায় তোলা যায় তাহলে আর মাথা থেকে নামতেই চাইবে না, তাই সবসময় শাসন করে রাখতে হবে।
আর আমাকে দয়া করে নির্দয় ভাববেন না, আমি ওকে যথেষ্ট সাহায্য করি, তবে মাথায় তুলি না, দূরে রাখি সব সময়। হ্যাঁ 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 সাহেব, ছোট মালকিন আমাকে খুবই সাহায্য করে, দয়া করে ওনাকে কিছু বলবেন না, কারণ এখানে কাজটা যদি আমার একবার চলে যায় তাহলে আমার মাও অসুস্থতায় মরে যাবে। শুনেছেন সে কি বলেছে? সে নিজের মুখেই বলছে যে আমি তাকে সাহায্য করি।
সে তো তুমি কেমন সাহায্য করো সেটা তার মুখ চোখ দেখেই বোঝা যাচ্ছে। আমি কিন্তু কারো চোখ মুখ দেখেই বলে দিতে পারি সে কি স্বেচ্ছায় বলছে নাকি কারো চাপে পড়ে বলছে। তোমার ব্যবহার দেখে আমার মন এমনিতেই ভরে গেছে। আমি আর এই জমিদার বাড়িতে কোনো খাবারই খাবো না। যে মানুষকে ধনী গরিব হিসেবে বিবেচনা করে সে আসলে মানুষই নয়।
আপনি দয়া করে আমাকে ভুল বুঝবেন না, আপনি যেরকমটা মনে করছেন আমি মোটেও সেরকম নই। দয়া করে আপনি বসুন, আপনি হচ্ছেন আমাদের অতিথি, এভাবে না খেয়ে কিভাবে যেতে পারেন বলুন তো?
তোমার ব্যবহার দেখে আমার পেট এমনিতেই ভরে গেছে, আমি আর না খাই। নীলা বারবার বলছে যে আমাকে মুখ বন্ধ রাখতে, না হলে তার কাজ চলে যাবে। আমি সব ভাষা বুঝি, কে কি বলতে চাই সব আমি কিন্তু বুঝি।
বাবা, দয়া করে সোনালির কথায় কিছু মনে করো না, ও আসলে একটু রাগী তো, ছোটবেলা থেকেই ওর একটু বদমেজাজ। এমনিতেই ওর মন অনেক ভালো, ও মানুষকে অনেক ভালোবাসে। তুমি একটু দয়া করে শান্ত হও বাবা, একটু বসো। আর আমাদের সোনালিও তো তোমাকে অনেক পছন্দ করে। কিছুদিন পর তোমার বাবা বলেছে সোনালির সাথে নাকি তোমার বিয়ে হবে, সেই সুবাদে হলেও তোমাকে মাথাটা ঠান্ডা রাখতেই হবে।
এরকম মেয়ে আমার স্ত্রী হবে আমি কখনো কল্পনাই করি না। আর সোনালীকে আমি সবসময় নিজের বোনের চোখে দেখেছি। আমাকে আপনারা ক্ষমা করুন, আমি এখন আসছি।
দেখেছিস কাজের মেয়ে, তোর জন্য আমার কত বড় সর্বনাশ হয়ে গেল। আমার হবু বর আমাকে সহ্যই করতে পারলো না, আমাকে মুখের উপর অস্বীকার করলো। আজ তো তোর হচ্ছে, তোকে দেখ আমি কি করি। আমাকে ক্ষমা করুন মালকিন, আমি গরিব মানুষ, আমি অত শত বুঝি না। আমাকে যাই শাস্তি দিন মালকিন, আমাকে কাজ থেকে তাড়িয়ে দিবেন না দয়া করে। আমরা ভাতে কাপড়ে মরে যাব, আর মায়ের ওষুধও কিনতে পারবো না। আমার মা মারা যাবে মালকিন, মা মারা যাবে। চুপ, একদম চুপ, আর একটা কথাও তুই বলবি না। যা, এখনই জমিদার বাড়ি থেকে চলে যা। তোকে যদি কোনোদিনও জমিদার বাড়ির আশেপাশে দেখেছি সেদিন তোর গর্দান নেব। যা এখান থেকে।
বাবা রাজন, তোকে গতকাল থেকে খুব করে দেখছি, তুই কিছু নিয়ে একটা চিন্তা করিস সব সময়। আমি তো তোর গর্ভধারিণী মা, তাহলে বল না বাবা, তোর কি হয়েছে? তোর যদি কোনো কিছুর প্রয়োজন হয়ে থাকে তাহলে তোর মাকে সরাসরি বল বাবা, এভাবে চুপ করে থাকিস না।
মা, তুমি যদি বলো তাহলে কি আমি নির্ভয়ে কথাটা বলবো? কারণ আমার খুব ভয় কাজ করছে, কিভাবে যে তোমাদের কথাটা বলি।
আরে বাবা, তুই নির্ভয়েই বল, তুই আমার একমাত্র সন্তান, এই জমিদার বাড়ির উত্তরাধিকারী। বল না বাবা, তোর কি হয়েছে?
মা, আমি গতকালকে পাশের গ্রামের জমিদার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম না, তখন সেই গ্রামের একটা মেয়েকে দেখে আমার প্রচণ্ড ভালো লেগেছে। ওকে আমি খুব পছন্দ করে ফেলেছি মা।
বাহ বাহ, এটা তো খুব ভালো কথা। তা মেয়ের নাম কি? তার বাবা কি করে? মেয়েটাই বা কি করে?
আসলে মা, মেয়েটা সে জমিদার বাড়িতে কাজ করে। মেয়েটা এত ভালো আর এত সুন্দরী যে তুমি বিশ্বাসই করতে পারবে না সে কোথাও কাজ করে।
বাবা, মেয়েটা কাজ করে সেটা তো খারাপ কিছু নয়। সে হয়তো অভাবের তাড়নাতেই কাজ করছে, তার টাকার প্রয়োজন। আর কর্মঠ মানুষই তো ভালো রে বাবা, তোর পছন্দের সাধুবাদ অবশ্যই করতে হয়। আমি আগামীকাল সকালেই যাব সেই মেয়ের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে। তোর বাবা তো শহরেই গেছেন, তাই আমি যাব তোকে নিয়ে। গিয়ে একদম পাকা কথা সেরে আসবো, বুঝেছিস বাবা?
তুমি অনেক ভালো মা, তোমার মতো মা এই পৃথিবীতে আর একটিও হয় না। আমার কথাটাকে তুমি কতটা সম্মান দিলে, কতটা সমর্থন করলে।
এরকম কোনো ব্যাপার নয় বাবা, তুই তো আমাদের সব বল বাবা। তোর যদি এই আবদারটা আমরা না রাখতে পারি তাহলে কিসের মা বাবা? সকালে তুই তৈরি থাকিস কেমন? আপা, আমি পাশের গ্রামের জমিদার গিন্নি। আমার ছেলে আপনার মেয়েকে খুবই পছন্দ করে। আপনার যদি কোনো অমত না থাকে তাহলে আমার ছেলের সাথে আপনার মেয়েকে বিয়ে দিতে চাই। কি, আপনি জমিদার গিন্নি? মালকিন, আমরা গরিব মানুষ, আর আমার মেয়ের দুনিয়াতে আমার মতো অসুস্থ মা ছাড়া কেউই নেই। এরকম একটা গরিব নিঃস্ব মেয়ের সাথে আপনার ওরকম রাজপুত্রের মতো ছেলেকে বিয়ে দিবেন? লোকে কি বলবে মালকিন বলুন তো? লোকে বলবে যে জমিদারের ছেলে একটা কাজের মেয়েকে বিয়ে করে এনেছে।
লোকে কি বলবে সেটা আমরা কখনোই মাথায় নেই না। আর শুনুন বোন, আমাদের গ্রামের লোকজনেরা অনেক ভালো মানুষ। আর আপনার মেয়ে কম কিসের? আমার ছেলে যা বলেছিল এর থেকে হাজার গুণে সুন্দরী আর গুণী। আমার ছেলের বউ হলে আপনার মেয়ে হবে। ঠিক আছে মালকিন, আপনি যখন এত করে বলছেন তাহলে আমার মেয়েকে আপনার ছেলের সাথে বিয়ে দেব। আমার মেয়েটা খুবই ভালো মেয়ে, আমার মেয়েটাকে আপনারা একটু যত্নে রাখবেন দয়া করে।
মা, আপনি একদম চিন্তা করবেন না, আপনার মেয়ে আমাদের কাছে রাজকন্যার মতো থাকবে। আর আপনাকে এখানে কখনোই আমরা ফেলে যাব না, আপনাকেও সাথে করে নিয়ে যাব।
কি মনে হয় জানো তো বাবা, এতদিন উপরওয়ালা হয়তো আমাকে এজন্যই বাঁচিয়ে রেখেছেন। আমার মেয়ে জমিদারের ছেলের বউ হবে এটা দেখার জন্যই হয়তো আমি বেঁচে আছি। তোমরা দুজন দীর্ঘজীবী হও বাবা, দীর্ঘজীবী হও।
ঠিক আছে মা, আমাদেরকে তাহলে বিদায় দিন, আমরা কাল সকালে আপনাদেরকে নিয়ে আমাদের গ্রামে ফিরে যাব।
হ্যাঁ আপা, তাহলে আমরা আসি। আর আমাকে মালকিন বলা একদম বন্ধ করে দিন। আপনি আমার এখন থেকে বোন, আমরা দু বোন মিলে বাকিটা জীবন একসাথে খোশ গল্প করে কাটিয়ে দেব। ঠিক আছে বোন, আমি তাহলে আপনাকে বোন বলেই ডাকবো। অবশেষে তুমি আমার ছেলের বৌমা হয়ে গেলে রে মা। তুমি আমার বৌমা নয়, তুমি এখন থেকে আমার নিজের মেয়ে। আমাদের জন্য প্রার্থনা করবেন মা, যেন বাকিটা জীবন আমরা একসাথে সুন্দরভাবে কাটাতে পারি। অবশ্যই রে মা। আর শোনো মা, তোমার মাকে আমরা ভালো চিকিৎসকের কাছে পাঠিয়েছি। চিকিৎসক বলেছেন তোমার মায়ের কোনো জটিল সমস্যা নেই, খুব তাড়াতাড়ি তিনি সুস্থ হয়ে যাবেন। তাই তুমি তোমার মাকে নিয়ে একদম চিন্তা করবে না, বুঝেছো মা?
শুনেছ গিন্নি, মা কি বলেছে? তোমার মাকে আমরা একদম সুস্থ করে তুলব। তুমি, আমি, বাবা আর আমাদের দুই মা মিলে আমরা সারা জীবন একসাথে থাকবো।
আসলেই মানুষের ভাগ্য কখন কোথায় কাকে নিয়ে দাঁড় করায় সেটা শুধু উপরওয়ালাই ভালো জানেন। যেই নীলা গতকালকেও একজন চাকরানি ছিল, সে আজ জমিদার ছেলের গিন্নি। দুনিয়াটা বড়ই অদ্ভুত, বড়ই অদ্ভুত।
হ্যাঁ গিন্নি, তবে তোমাকে গিন্নি হিসেবে পেয়ে আমি সব থেকে খুশি। জীবনসঙ্গী ভালো হলে তার বাকিটা জীবন খুব ভালোভাবেই কেটে যায়।